হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে, সাথে আছি আমি ইভা। সো যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের সুবিধা হবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভালো করে লাইভটা দেখে শুনে বুঝে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। এই হচ্ছে ব্যাপারটা। যারা অর্ডার করবেন ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, আউটসাইড ঢাকা ১৫০ টাকা। আউটসাইডের আপুদেরকে আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে অর্ডার প্রসেসিংটা আমি বলে দিলাম। এখন কিছু সেট আপনাদের সাথে শেয়ার করব এবং যেটা এখন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুন্দনের একটা সেট, জয়পুরি কুন্দন, ঠিক আছে? জয়পুরি কুন্দনের মধ্যে পেয়ে যাচ্ছেন একটা লং সীতা, হ্যাঁ লং সীতা। আমি একটু শেয়ার করছি আপুরা, আপনারা একটু শেয়ার করবেন যদি আপনাদের কোনো সমস্যা না থাকে তাহলে একটু নিজেদের টাইম লাইনে অথবা নিজেদের ফ্রেন্ডসদেরকে একটু শেয়ার করতে পারেন আপুরা প্লিজ। এই হচ্ছে ব্যাপারটা। সো শেয়ার আর একটু আছে মনে হয়। গ্রুপসগুলো কোথায়? গ্রুপ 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 WhatsApp 1, তারপরে 2, কে জানে কি হয় আমি কিছুই জানি না, আল্লাহ ভরসা। Special cooking house, okay, share করে দিলাম, আপনারা একটু সাথে থাকবেন, পাশে থাকবেন, ঠিক আছে আপুরা? আচ্ছা, আমি দেখানো শুরু করে দেবো বিসমিল্লাহ বলে। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, এটা কয়েকটা কালার আরো আছে, মেরুন কি যেন গ্রিন কালার, বাট আমি আজকে এই কালারটাই শুধু দেখাবো, এটা আমার হাতের কাছে আছে, হ্যাঁ সেজন্য। এটা হচ্ছে গিয়ে আপনাদের একটা কুন্দনের সেট, যেটা কিনা ব্যাক মিনাকারি করা, এবং ব্যাক মিনাকারি যে সেটগুলো হয় সেগুলো অনেক কোয়ালিটিফুল হয়, অনেক ভালো মানের হয় ব্যাক মিনাকারিটা। ব্যাক মিনাকারি ছাড়া যেটা হয় সেটা নর্মাল হয়, খারাপ হয় না, সেটাও ভালো হয়, তবে ব্যাক মিনাকারিগুলো খুব ভালো কোয়ালিটির ব্র্যান্ডের হয়। ব্যাক মিনাকারি কুন্দন সেট সবাই বিক্রি করে না, অথবা কোয়ালিটি মেনটেন করে ব্যাকমিনাকারি। ব্যাকমিনাকারি মানে আপনি একটা ভালো কোয়ালিটির কুন্দনের সেট পেয়ে যাচ্ছেন, এটাতে বোঝা যায়। হ্যাঁ, এই যে ব্যাকমিনাকারি, ঠিক আছে। তারপরে এই হচ্ছে আপনাদের চেনের মতো বলেন অথবা লম্বা বেল্ট বলেন, যাই বলেন, এই হচ্ছে আপনাদের ইটা কি বলে সীতাটা। এটা হচ্ছে একটা লং সীতা, যেটা কিনা দেখতেই পাচ্ছেন খুব ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো একটু ইউনিক ডিজাইন অ্যাকচুয়ালি। এগুলো যারা চান আমি একটু ভিন্ন টাইপের কিছু পরবো, তাদের জন্য এই টাইপের জুয়েলারিগুলো। এগুলো Jewellery পরলে এমনিতেই খুব গর্জিয়াস লাগে। এগুলো জুয়েলারিগুলো নিজের থেকে একটা গর্জিয়াস ব্যাপার থাকে। সো যারা একটা গর্জিয়াস লুক চান তারা এই টাইপের জুয়েলারিগুলো দেখতে পান। এই জুয়েলারিগুলো না একটু অন্যরকম সুন্দর লাগে, এগুলো একটু অন্যরকম সুন্দর লাগে। সো এইটার সাথে যেটা থাকছে সেটা থাকছে হলো এরকম দুটো কানের দুল। হ্যাঁ, লং যথেষ্ট আছে। হিজাবি আপুরা যারা আছেন তাদের জন্য আমি বলছি লং নিয়ে কোনো টেনশন নেই, এটা যথেষ্ট লং আছে। সাথে টার্সেল আছে, টার্সেলটা থাকছে কিন্তু টার্সেল ইউজ করতে হবে না, ওটা ছাড়াই যে লং আছে সেই লংয়ে আপনার কভার হয়ে যাবে। হ্যাঁ, সেই লংয়েই কভার হয়ে যাবে। কানের দুলটা না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে কালারটা যেমন দেখছেন মেরুন কালারের মধ্যে। এটা আমাদের একটা জয়পুরি প্রোডাক্ট। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, আউটসাইড ঢাকা ১৫০ টাকা। আউটসাইডের আপুরা ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ঠিক আছে। এই হচ্ছে ফুল সেটটা। হ্যাঁ, এই হচ্ছে ফুল সেটটা। আরে কি রে ভাই, প্রাইস হচ্ছে মাত্র, আমার হাত থেকে জিনিসপত্র পড়ে বেশি আসলে, প্রাইস হচ্ছে মাত্র ১১০০ টাকা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে আপুরা। অনলি ১১০০ টাকায় আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন। একটু কুন্দনগুলো দেখে নেবেন, ঠিক আছে। অবশ্যই ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করে রেখে প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন। প্রোডাক্ট ঠিকঠাক মতো থাকলে টাকা দিয়ে ডেলিভারি ম্যান বিদায় করবেন। হ্যাঁ, ডেলিভারি ম্যানের সামনে দাঁড় করায় প্রোডাক্ট চেক করে নেবেন, ঠিক আছে। ওকে, এটা রেখে দিলাম মাত্র ১১০০ টাকায় আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এটা গ্রিন কালারও আছে। সো যারা গ্রিন কালারটা চান আমার পেজে নক দিয়ে আমি ছবি দিয়ে দিব, এখন আমার সাথে নেই। হ্যাঁ, আচ্ছা, এখন নেক্সট একটা জুয়েলারিতে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের একটা নেকলেস। হ্যাঁ, নেকলেস যেটা কিনা টোটালি এডির উপরে করা আছে। খুবই সিম্পলের মধ্যে একটা সেট পেয়ে যাচ্ছেন এডির উপরে, একদম সিম্পল সেটটা, ঠিক আছে। কিন্তু সিম্পলের মধ্যে একটা নেকলেস টাইপের পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এডি, এগুলো হচ্ছে রিয়েল এডি। আমাদের পেজে সমস্ত এডিগুলো আমরা রিয়েল এডি ইউজ করি। হ্যাঁ, আমাদের পেজে যত এডি দেখবেন, স্টোন দেখবেন, সব আমরা রিয়েল স্টোন, রিয়েল এডি, মানে স্টোনের ব্যাপারে আমরা 100% অথেন্টিক, ঠিক আছে। যেমন পার্ল, আমার পেজে পার্লের সেট খুব একটা হয় না।
Looking so good, thank you. আচ্ছা, এই হচ্ছে দুইটা টপ পেয়ে যাচ্ছেন, একদম ছোটোখাটো, খুব একটা বড় না, একদম ছোটোর মধ্যে দুইটা টপ পেয়ে যাচ্ছেন। গোল্ড প্লেট, 5 বছরের কালার গ্যারান্টি আছে। এগুলো পরবর্তীতে আবার রিকালার করে নিতে পারবেন। এই হচ্ছে ব্যাক পার্টটা, এটার দুটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট বেজের উপরে, একটা হচ্ছে শ্যাম্পিং এর উপরে, ঠিক আছে? এটা আমি দেখাই দিলাম। এগুলো একদম সুন্দর সফট হালকার উপরে সেটটা পেয়ে যাচ্ছেন, যেমন সফট থাকবে তেমনিতে লাইট ওয়েট থাকবে এবং একদম হালকা সাদা সিধা একটা ভদ্র সেট, একটা ভদ্র সেট, সাদা সিধা একটা ভদ্র সেট দেখাচ্ছি। হ্যাঁ, তার মানে কি ওই সেটগুলো অভদ্র? না, জাস্ট কথার কথা, দুষ্টামি করলাম। আচ্ছা, এখন যেটা দেখছেন এটা হচ্ছে শ্যাম্পিং কালারের উপরে। সো দুটো কালারই আপনাদের জন্য রেডি করা আছে, আপনাদের যে কালারটা ভালো লাগে সেই কালারটা অর্ডার করবেন। যে হোয়াইটের উপরে পড়তে চান হোয়াইট, যে শ্যাম্পিং এর উপরে পড়তে চান শ্যাম্পিং। তবে এই নেকলেসগুলো গলায় জড়ালে খুব সুন্দর লাগবে, হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে তো খুবই ভালো লাগবে। এগুলো যে কোনো প্রোগ্রামেই পরা যাবে। এগুলো আপনারা চাইলে না ড্রেসের সাথেও পরতে পারবেন, হ্যাঁ, চাইলে ড্রেসের সাথেও পরতে পারবেন। এই হচ্ছে দুটো কালার দেখাই দিলাম, হ্যাঁ, দুটো কালার, গোল্ড প্লেট, 5 বছরের কালার গ্যারান্টি আছে। পরবর্তীতে এগুলো রিকালার করে নিতে পারবেন এবং অরিজিনাল এডি স্টোন দিয়ে আমরা এই সেটগুলো রেডি করেছি। এগুলো আমাদের প্রতিটা স্টোন অরিজিনাল থাকে, ঠিক আছে? আচ্ছা, এটা দেখাই দিলাম। এখন দেখাচ্ছি কানের দুল দুটো। হ্যাঁ, এই কানের দুলটার সাথে পেয়ে যাবেন। Chowdhury Lopa watching, thank you আপু। আচ্ছা, এইটা হচ্ছে এই কানের দুলটা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়ছে মাত্র 800 টাকা। হ্যাঁ, এগুলো আমি একদম মানে Discount প্রাইস বলছি না, বাট একদম Discount একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। আমাদের পেজ থেকে সবচাইতে কম দামে সবচাইতে কোয়ালিটিফুল প্রাইসে মানে কোয়ালিটিফুল জিনিস পাবেন। আমাদের পেজে সবসময় আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে জিনিসপত্র দিই। তার মানে আমাদের কোয়ালিটি যে ভালো না, একদমই না, একদমই না, এটা ভাবনার কোনো দরকারই নেই। যাদের ভাবনায় কিছুটা থাকে, যেহেতু অনেক রিজনেবল, তারা একবার পারচেস করে দেখবেন আসলে কি দিয়েছি। হ্যাঁ, কি দিয়েছি। আচ্ছা, যাই হোক, এই হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইটের উপরে, একটা হচ্ছে শ্যাম্পিং এর উপরে। কানের দুলগুলো এত ছোট ছোট, খুব ভালো লাগছে কানের দুলগুলো, একদম সিম্পল একটা কানের দুল, ঠিক আছে? একটা শ্যাম্পিং কালার পাচ্ছেন, একটা আপনার ইসের মধ্যে পাচ্ছেন হোয়াইটের উপরে। তো যার যে কালারটা ভালো লাগবে সে ওটা নেবেন, যেটা ক্যারি করতে আপনার সুবিধা সেটাই আপনি নিয়ে নেবেন। প্রাইস পড়ছে মাত্র 800 টাকা, 5 বছর কালার গ্যারান্টি থাকছে। পরবর্তীতে আপনারা এটা রিকালার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা।
আউটসাইডের আপুরা অবশ্যই বিকাশ করতে হবে, 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, এক কথা। সেকেন্ড কথা হচ্ছে যারা অর্ডার করবেন জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম লিখে দিবেন, ঠিক আছে? আমি দাম টাম সব বলে দিছি, আপনারা আবার পেজ লাইভের থেকে স্ক্রিনশট নিয়ে দাম জিজ্ঞেস করবেন না। আমি লাইভে একদম কোয়ালিটি সম্পর্কে, দামের সম্পর্কে, অর্ডার করার সিস্টেমের সম্পর্কে সব কিছু বলে দিছি। সো আপনারা লাইভটা দেখে যেটা করবেন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা রেখে দিলাম। হ্যাঁ, যে কালারটা ভালো লাগে, দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই গর্জিয়াস, এবং স্টোনগুলো যে কতটা ভালো, এটা শাইনিটা মনে হয় পেয়ে গেছেন। হ্যাঁ, দেখছেন কি শাইনি, এক কথায় চমৎকার একটা জিনিস পাচ্ছেন মাত্র 800 টাকায় নেকলেস। হ্যাঁ, অনলি 800 টাকায় এই নেকলেসটা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখছেন স্টোনগুলো যে কি দেখেন, অরিজিনাল এডিগুলো এরকম হয়। আচ্ছা, এটা দেখাই দিলাম। এখন আমি একটা চুড়ি দেখাবো। এই চুড়িটা আমাদের ইন্ডিয়ান একটা চুড়ি। হ্যাঁ, এই চুড়িগুলো যতক্ষণ থাকবে পাবেন, শেষ হয়ে গেলে আর পাবেন না। হ্যাঁ, সাইজ তো অনেক সাইজই আছে, আমি আগে একটু দেখাই। এগুলো হচ্ছে রোডিয়াম করা। হ্যাঁ দেখেন, এগুলো হচ্ছে রোডিয়াম করা, গোল্ডেন মানে লাইট গোল্ডেন, ডিপ গোল্ডেন, একটু অ্যাশি অ্যাশি এই টাইপের মধ্যে চুড়িটা আছে। এগুলো রোডিয়াম করা আছে, ঠিক আছে? রোডিয়ামের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাইজ পাচ্ছেন 2.4, 2.8, 2.4, 2.6, 2.8, 2.10, প্রত্যেকটা সাইজই আপনারা আপুরা পেয়ে যাবেন, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। নুপুরের প্রাইস আপু, এটা নুপুর না, এটা নেকলেস। হ্যাঁ, এটা নেকলেস, এডি স্টোন দিয়ে এটা নেকলেস করা, এটা নুপুর না। প্রাইস হচ্ছে 800 টাকা। আপনারা এটা কানের দুল সহ পাবেন। দুটো কালারের মধ্যে আমরা রেডি করেছি, একটা হচ্ছে শ্যাম্পিং কালার, আরেকটা হচ্ছে হোয়াইট কালার। সো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো নুপুর না, এগুলো হচ্ছে নেকলেস সেট, ঠিক আছে? প্রাইস পড়ছে মাত্র 800 টাকা, আর 5 বছরের কালার গ্যারান্টি থাকছে, ঠিক আছে? আচ্ছা, এই চুড়িটা দেখেন, এটা আমাদের একটা ইন্ডিয়ান চুড়ি। হ্যাঁ, এটা আমাদের একটা ইন্ডিয়ান চুড়ি, 2.4, 2.6, 2.8, 2.10, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এই চুড়িগুলো প্রাইস পড়ছে মাত্র 750 টাকা। হ্যাঁ, আপনারা তো দেখতেই পাচ্ছেন চুড়ি কি শাইনি, যে আমার ক্যামেরাটা ই করতেছে। হ্যাঁ, সো এই চুড়ি, এই যে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখলেই বুঝতে পারবেন এগুলো অনেক হাই কোয়ালিটির চুড়ি এবং এগুলো আপনারা অনেক বছর ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। সাইজ, যার যে সাইজটা লাগবে সাইজ দিয়ে মেনশন করে দিবেন। প্রাইসটা পড়ছে মাত্র 750 টাকা। যা যা লাইভটা জয়েন করছেন অনেক ধন্যবাদ আপুরা, অনেক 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 ধন্যবাদ।
মাত্র 750 টাকায়। যার যে সাইজটা প্রয়োজন হবে সেই সাইজ দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম লিখে দিবেন, ঠিক আছে? আমি লাইভে প্রাইস বলে দিছি, কোয়ালিটি বলে দিছি, সব কিছু বলে দিছি, আপনারা একটু লাইভটা ভালো করে দেখে নেবেন। আচ্ছা, এখন আমাদের একটা নতুন সীতা আসছে, এটা জয়পুরি সীতা। এটা আজকে আমি খুবই কম দামে একদম Discount একটা প্রাইসে দিব। এটা ছবিটা যখন আমি পোস্ট করছি এটা ধুম লেগে গেছে, এটা ধুম লেগে গেছে। এটা সিম্পলের মধ্যে, একেবারেই সিম্পলের মধ্যে একদম একটা গর্জিয়াস ব্যাপার। হ্যাঁ, এটা সৌন্দর্যটা না একেবারে ভিন্ন ভাই, এগুলো আসলে টাকা দিয়ে মাপ করা যাবে না এই টাইপের জিনিসগুলো, এগুলো অন্য লেভেলের একটু সুন্দর জিনিস। আমি একটু একটু করে দেখাচ্ছি। এটা আমাদের জয়পুরি কালেকশন। এটা আপনি যত বছর খুশি পরবেন ইনশাল্লাহ এগুলো কালার নষ্ট হবে না। হ্যাঁ, এগুলো যেমন মানে যেমন কমের মধ্যে পান তেমন কোয়ালিটি ফুল জিনিস পান। আচ্ছা, এটা হচ্ছে কানের দুলটা, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, একদম লাইট ওয়েট, কোনো ওজন নেই, একদম ওজন ছাড়া। হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা রুবি কালার করা, এখানে একটা গ্রিন কালার করা, টোটাল একটা স্টোন করা, এখানে কোনো প্লাস্টিকের স্টোন নাই, ঠিক আছে? প্রত্যেকটা স্টোন অরিজিনাল স্টোন, স্টোনের গ্লেজ, তারপরে ধরন, তারপরে স্টোন দেখতে কেমন দেখাবে, সব কিছু ক্যামেরাতে একদম যা এই মুহূর্তে দেখা যাচ্ছে বাস্তবে আপনার হাতে সেম এটাই দেখা যাবে, কোনো চেঞ্জ কিন্তু আসবে না। একদম রিয়েলটাই এখানে দেখা যাচ্ছে, যেটা আমি আমার চোখে দেখছি ক্যামেরা ছাড়া, ঠিক আপনারাই ওটা দেখছেন, কোনো রকম কোনো পরিবর্তন এখানে আসে নাই, ঠিক আছে? এবং স্টোনগুলো আমি আরেকটু কাছ থেকে দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কিনতে সুবিধা হয়। হ্যাঁ, এটা একদম মারাত্মক একটা Discount প্রাইসে দিব। এই জিনিসগুলো শুধু সুন্দর, আর কোনো কথা নেই এগুলো। হ্যাঁ, এগুলো শুধু সুন্দর। আপনার দুলের সাইজটা এত কিউটের মতো একটা ছোট আছে, এবং এটা আপনি ড্রেস বলেন, শাড়ি বলেন, বা যে কোনো জায়গায় বলেন, যে কোনো মুহূর্তে বলেন, আপনি এটা পরে ফেলতে পারবেন। একদম সিম্পল হালকা ফুলকা একটা, মানে কি বলবো, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা সেট, যেটা কিনা একদম হালকা ফুলকা, ঠিক আছে? এই হচ্ছে কানের দুলটা, এই হচ্ছে এটার আউটলুকিংটা, এটা হচ্ছে এটার কালারটা, ঠিক আছে? এই হচ্ছে কানের দুল এবং এই হচ্ছে এটার লকেটটা দেখেন। এবং এই যে বল করা আছে, যে এই বলটা এতখানি লং আছে, আরো লং করতে পারবেন আপনি। তার মানে আপনারা যারা হিজাবিয়া না পুরা আছেন তারাও এটা পরতে পারবেন, আপনাদের জন্য কোনো রকম কোনো সমস্যা হবে না। এটা লং যথেষ্ট যথেষ্ট আছে, এতটা লং আপনার লাগবেও না। হ্যাঁ, এতটা লং আপনাদের প্রয়োজনও পড়বে না। এটা প্রাইসটা পড়ছে মাত্র আফটার Discount প্রাইসে দিচ্ছি, এটা একদম Discount প্রাইস, এটা আমাদের স্টক লিমিটেড। এগুলো জয়পুরি সেট, এটার প্রচুর ডিমান্ড, এটা শেষ হয়ে গেলে আর পাবেন না। সো যারা নেবেন জাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন, মানে যা ক্যামেরায় দেখাইছি এর বাইরে আর কিছু নেই। কেউ বলবেন না আপু এটা একটা ছবি দেন, এটা একটা ভিডিও দেন, এই যা দেখাইছি তাই, এর বাইরে এটা নতুন কোনো কিছু নাই। এটা একদম ক্যামেরায় যা দেখেছেন হুবহু তাই। এত কোয়ালিটিফুল একটা সুন্দর জিনিস এত কম দামে আপনারা পাবেন যেটা চিন্তা করা যায় না। মাত্র 550 টাকায় পাচ্ছেন, অনলি ফর 550 টাকায় এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছেন। নেকলেস না, সিম্পল সীতা, হ্যাঁ সিম্পল একটা সীতা পেয়ে যাচ্ছেন, যেটা লংও যথেষ্ট এবং হালকা এবং কোয়ালিটিফুল। হ্যাঁ দেখেন, দেখছেন কালার তো বুঝাই যাচ্ছে, একদম ম্যাট পলিশ কালার। এই হচ্ছে কানের দুলের ডিজাইন, এটা মানে যা দেখছেন তাই। মাত্র মাত্র 550 টাকা আফটার ডিসকাউন্টের উপরে Discount. Discount শুধু লিখলেই Discount দেওয়া যায় না, Discount যারা দেয় এমনিতেই দেয়। Shoneek's RE সব সময় একটা রিজনেবল প্রাইস এবং Discount প্রাইসে ভালো জিনিস প্রোভাইড করে আসছে। হ্যাঁ আরও করবে ইনশাল্লাহ, যদি টিকে থাকি আরও দিব, যদি টিকে থাকি বেঁচে থাকি অনেক অনেক রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাত্র 550 টাকা, অনলি 550 টাকা after discount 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 price, ঠিক আছে। জয়পুরি কালারটা দেখেন, এটার গাজরার কালারগুলো দেখেন, স্টোন কালারগুলো দেখেন এবং এটা মেটালের কালারগুলো দেখেন। হ্যাঁ এটা জয়পুরি। সব কালার কম্বিনেশন দেখে 100% শিওর হয়ে অর্ডার করবেন। এই সেটটা আমাদের স্টক এতটা লিমিটেড যে অর্ডারের বাইরে তো দিতেই পারবো না এবং এটা শেষ হয়ে গেলেও দিতে পারবো না। এটা খুব ডিমান্ড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ডিমান্ড সেটটা, এবং কেউ উল্টাপাল্টা অর্ডার করবেন না, যে রিসিভ করবেন তারা শুধু করবেন, হ্যাঁ এছাড়া করবেন না, কারণ এটা নিয়ে এমনিই টানাটানি, ঠিক আছে। আর পার্সেল হয় কি, যদি আপনাদের রিটার্ন হয় সেই পার্সেল আমার কাছে ভেঙে আসে, তো আমার অনেক লস হয়ে যায় পুরা, ঠিক আছে। এটা 750 টাকা, হ্যাঁ এটা 750 টাকা, 2.4, 2.6, 2.8, 2.10 প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এটা একটা ইন্ডিয়ান চুড়ি, ওকে, এটা একটা ইন্ডিয়ান চুড়ি, হ্যাঁ তিনটা কালার কম্বিনেশন, এই যে দেখছেন কালারগুলো, তিনটা কালার কম্বিনেশনে, ওকে রেখে দিলাম। তারপরে 800 টাকা সেটটা, গোল্ড প্লেট, 5 বছর কালার গ্যারান্টি আছে। ওহো ম্যাট পলিশের উপরে, হ্যাঁ ম্যাট পলিশের উপরে এটা, এই হচ্ছে কানের দুলটা, ম্যাট পলিশের উপরে থাকছে। এগুলো just wow, just wow and wow. দেখছেন এটা শাইনিটা দেখেন, স্টোন শাইনিটা দেখেন আপুরা, কত সুন্দর একটা শাইনি স্টোনটা, ঠিক আছে। যারা যারা লাভ লাইক দিচ্ছেন অনেক ধন্যবাদ। হ্যাঁ এটা দেখাই দিলাম।
হ্যাঁ আচ্ছা, তারপর নেক্সট কালার, হ্যাঁ দুইটা কালার ছিল, একটা শ্যাম্পিং কালার, একটা হোয়াইট কালার, যেটা ভালো লাগে ওটা নিয়ে নেবেন। এই হচ্ছে নেকলেস। এটা কি চকার করা যাবে? হ্যাঁ পুরো এগুলো চাইলে একটু চকারের মতো পরতে পারবেন, সফট আছে তো। আপনারা যদি চকার চান যে না আমি এটা চকারের মতো করি, সেটাও পরা যাবে। আপনার অলরেডি নেকলেস তো আছেই। হ্যাঁ, এই হচ্ছে 5 বছর কালার গ্যারান্টি, পরবর্তীতে রিকালার করে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। 100% শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন, এবং যারা অর্ডার করবেন তারা নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম লিখে দিবেন, ঠিক আছে? মাত্র 800 টাকা, হ্যাঁ মাত্র 800 টাকা, যেটা ভালো লাগে। যে দুইটা কালার দেখেন, দুইটা কালারের মধ্যে আছে, যে কালারটা আপনাদেরকে ভালো লাগে। শ্যাম্পিংটাও সুন্দর, হোয়াইটটাও সুন্দর। এমন না যে এটা বলা যাবে যে এটা বেশি সুন্দর এটা কম সুন্দর, মানে আমার যেটা মনে হচ্ছে সেটা বলছি আমি, তারপর আপনারা তো নিজেদের চয়েসেই পড়বেন। তবে বাট আমার কাছে মনে হচ্ছে দুটো কালারই খুব সুন্দর। হ্যাঁ দুটো কালারই খুব সুন্দর, সেজন্য আমি দুটো কালারই রেডি করেছি। শ্যাম্পিংও অনেক গর্জিয়াস লাগে, হ্যাঁ শ্যাম্পিংও অনেক গর্জিয়াস লাগে। আর হোয়াইট তো হোয়াইটই, হোয়াইটের উপরে তো আসলে কিছু হয়ই না, হোয়াইটের উপরে তো আসলে কিছু হয় না। এটা আমি হাতটা কেন বারবার নাড়াচ্ছি জানেন? যাতে আপনারা এডি স্টোনের গ্লেজটা বুঝতে পারেন যে আসলে এটা গ্লেজটা কতটা সুন্দর। হ্যাঁ এটা গ্লেজটা যে কতটা সুন্দর এটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে এটা বারবার নাড়ায় দেখছি। অরিজিনাল এডি আমাদের পেজ থেকে পাবেন, অরিজিনাল এডি, হ্যাঁ সব অরিজিনাল এডিগুলো আমরা দিয়ে থাকি। এই চুড়িটা হচ্ছে 1650 টাকা, হ্যাঁ 1650 টাকা, অরিজিনাল এডি দিয়ে রেডি করা আছে, প্রতিটা সাইজ অ্যাভেলেবেল। এই চুড়িটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে আগে বিকাশ করতে হবে। এটাই যে এখানটা দেখেন, এখানটা এরকম গাজরা করা আছে, এটা লক সিস্টেম চুড়ি, হ্যাঁ এই যে লক, এই যে লক সিস্টেম করা আছে প্রত্যেকটা চুড়ি। সো এরকম লকের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে একটা স্টোন করা, প্রতিটা স্টোন আমাদের এডি স্টোন, হ্যাঁ প্রত্যেকটা স্টোন আমাদের এডি করা থাকে। সো আপনারা চাইলে এই টাইপের নেকলেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। তবে এই চুড়িগুলো অনেক গর্জিয়াস একটা চুড়ি, হ্যাঁ একটা চুড়ি পরলে আর কিছু পরা লাগবে না হাতে, এত সুন্দর। এখানে বকুল ফুল টাইপের একটা ডিজাইন, তারপরে এখানে গাজরা করা আছে, এখানে অরিজিনাল এডি করা আছে, ঠিক আছে? 1650 টাকা, হ্যাঁ 1650 টাকা। এইভাবে লক খুলে পরবেন, ঠিক আছে? এভাবে লক খুলে পরবেন, এভাবে চাপ দিয়ে আটকাই দিবেন। এই হচ্ছে ডিজাইন, হ্যাঁ আচ্ছা এই তো এইটা 4 পিসের চুড়ি 550 টাকা। এটা যার ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন 2 পিস দেখালাম, কিন্তু এই চুড়িগুলো 4 পিসের, 4 পিসের চুড়ি 550 টাকা। সাইজ 28-26 হবে, হ্যাঁ 28 আর 26, আর কোনো সাইজ নেই, 28 আর 26 আছে, ঠিক আছে?
এগুলো সুন্দর জিনিস, দেখছেন ক্যামেরাই তো বোঝা যায়। আপনারা চাইলে এই চুড়িগুলো কিন্তু এটার সাথে ম্যাচিং করে নিতে পারেন, কম্বো করে নিতে পারেন। হ্যাঁ, ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে। আল্লাহ তুমি সবাইকে সাহায্য করো। ঠিক আছে আপুরা, আজকে এই পর্যন্ত। আমার আসলে ছোট একটা লাইভ থাকে, আজকে আমার শরীরটা এত খারাপ যে আমি মানে লাইভে আসার মতো অবস্থা নেই। আমি সকাল থেকে ব্যস্ত ছিলাম, সেই সকালে বের হইছি, পিজি হসপিটালে গেছি, তো ওখান থেকে আবার আমার কাজে গেছি, ওখান থেকে বাসায় আসছি, বাসায় আইসা একটু টুকটাক কাজ করলাম, কাজ করে আবার লাইভে বসলাম। এখন এখান থেকে আমি পার্সেল গুছাবো, তারপরে আবার একটু বাইরে যাব, মানে মানে অবস্থা আর ভালো না, এই আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।